স্বাগতম, কি অবস্থা সকলের? তো খুলনা স্টেশনে চলে আসছি, আর এখান থেকে হচ্ছে পঁচিশ টাকা দিয়ে এই মহানন্দা কমিউটারের টিকিট কেটে নিয়েছি। আমার ঠিক পেছনে রয়েছে মহানন্দা কমিউটার। এই যে এটা হচ্ছে মহানন্দা কমিউটারের টিকিট, আর খুলনা থেকে যশোরের মূল্যই মহানন্দা কমিউটারে মাত্র পঁচিশ টাকা। এইটা হচ্ছে মহানন্দা কমিউটারের পাওয়ার কার, তেমন একটা সাউন্ড নাই পাওয়ার কারের। আর দূরে রয়েছে আমাদের মহানন্দা কমিউটারের লোকোমোটিভ। আজকে মহানন্দা কমিউটারের ছয় হাজার সিরিজের লোকো রয়েছে। লোকোমোটিভ এর সিরিয়াল নাম্বার ছয় হাজার তিন। আর এই লোকোমোটিভের হর্স পাওয়ার কিন্তু মাত্র দুই হাজার। চলুন আমরা একটু লোকোমোটিভের ফ্রন্ট ভিউ দেখে নিই। এই যে এটা হচ্ছে আমাদের আজকের ট্রেনের লোকোমোটিভের ফ্রন্ট ভিউ। ট্রেনটি বর্তমানে ভ্যাকুয়াম কোচ নিয়ে খুলনা থেকে চাঁপাইনবাবগঞ্জের রহনপুরের মধ্যে চলাচল করে। আর কমিউটার ট্রেন হিসেবে সর্বোচ্চ দূরত্ব পাড়ি দেওয়া খুলনা থেকে ট্রেনই হচ্ছে এই মহানন্দা এক্সপ্রেস বা মহানন্দা কমিউটার। সেই সাথে সাথে আপনাদের টিকিট ক্রয় করতে কোনো ধরনের এনআইডির প্রয়োজন হবে না, বরঞ্চ আপনারা ট্রেনের ভিতর থেকেই টিকিট ক্রয় করে নিতে পারেন। আর এইটা হচ্ছে চিরচেনা ভ্যাকুয়াম কোচের ভিতরের পরিস্থিতি। খুবই নিম্নমানের সিট এখানে ব্যবহার করা হয়েছে। এই যে খুবই হার্ড, খুবই শক্ত, তেমন আরামদায়ক না। কমিউটার পরিষেবা হিসেবে বলা চলে ঠিকঠাক। দুজন আর তিনজন করে বসার ব্যবস্থা রয়েছে। আর এই ট্রেনটিতে আপনারা মাত্র পাঁচটি রেক দেখতে পারবেন। সেই সাথে সাথে থাকবে হচ্ছে লোকোমোটিভ। তো পাঁচটি রেকের ভিতর আবার একটি রেকের সাথে পাওয়ার কার রয়েছে। পাওয়ার কারে ওইখানে সিট সংখ্যা খুবই কম। আর ট্রেনটি এগারোটার সময় ডিপার্চার নেবে খুলনা রেলওয়ে স্টেশন থেকে। এই ট্রেনটির কোনো ধরনের সাপ্তাহিক বন্ধের দিন নেই। তো এগারোটা বাজতে এক মিনিট বাকি। ট্রেনে গিয়ে যে কোনো একটি পছন্দসই আসন নিয়ে বসে পড়ি। যারা অল্প টাকাতে ভ্রমণ করতে চান তাদের জন্য এটা হতে পারে উপযুক্ত একটা যাত্রা। তবে এ যাত্রায় আপনার কিছুটা শারীরিক কসরত হইতে পারে, কারণ যেহেতু সিট আরামদায়ক না, সেই সাথে গরমের একটা ব্যাপার আছে। এটুকু মানিয়ে নিতে পারলে সব ট্রেনই ভালো।
ঘড়িতে সময় এগারোটা বেজে তিন মিনিট। আমাদের ট্রেন ডিপার্চার নিচ্ছে বিভাগীয় রেলওয়ে স্টেশন খুলনা জেলার খুলনা রেলওয়ে স্টেশন থেকে। আর আমার কিন্তু এই মহানন্দা এক্সপ্রেস বা মহানন্দা কমিউটার নিয়ে কোনো ধরনের ভিডিও করার ইচ্ছা ছিল না, তবে আমার একজন দর্শক কমেন্ট করছেন যে আপনি মোটামুটি খুলনার সব ট্রেনেরই ভিডিও করছেন, তবে এখনও পর্যন্ত এই মহানন্দা এক্সপ্রেসের ভিডিও করেননি, সেজন্যই আসলে আমার এই যাত্রা করা। তবে এই কমিউটার ট্রেনে সম্পূর্ণ যাত্রা করার মতো আসলে সাহস বা আমার ধৈর্য শক্তি কোনোটাই নাই। প্রায় এই ট্রেনটা গড় যাত্রা করে থাকে এগারো ঘন্টার মতো। রহনপুর কিন্তু খুব কাছে না, বেশ দূর। আর বারবার এই ট্রেনটি সকল আন্তনগর ট্রেনের কাছে কট খেয়ে যায়। যাত্রাপথে আমাদের সাথে দেখা মিলবে রাজশাহী থেকে ছেড়ে আসা ট্রেন আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেসের। এই যাত্রায় আমাদের ট্রেনের কিন্তু খুব বেশি একটা স্পিড থাকবে না, যেহেতু আমাদের লোকো হচ্ছে পঁয়ষট্টি সিরিজ, সরি লোকো হচ্ছে ছয় হাজার সিরিজের, এই জন্য তেমন একটা আমরা স্পিড আশা করছি পাবো না। তবে কমিউটার হিসেবে কতটা স্পিড কি থাকে সে ব্যাপারে আমি আপনাদের বিশদ জানানোর চেষ্টা করব। আর বর্তমানে আমাদের দেশে যে গরম পড়ছে, এই গরমের ভিতর এসি ছাড়া আসলে যাত্রা করাটা খুবই চ্যালেঞ্জিং ব্যাপার। আজ রাতে আমার মহানগর এক্সপ্রেসের টিকিট কাটা আছে ঢাকা থেকে চট্টগ্রামের, তো সেখানে চেয়েছিলাম শোভন চেয়ারে টিকিট কাটতে, তারপরও স্নিগ্ধায় টিকিট করলাম আর কি গরমের কারণে। কিন্তু সম্প্রতি নিউজে দেখতে পাইলাম যে মহানগরের নাকি যে স্নিগ্ধা শ্রেণী, সেখানের এসিতে প্রবলেম আছে, এসি কাজ করে না। আশা করছি আমার রেখে এই সমস্যাটি থাকবে না। আপনারা আমার এর পরবর্তী ভিডিও বা এইটা পরেও আপলোড হইতে পারে, মহানগরের ভিডিওটি দেখতে পারলে এ ব্যাপারে বিশদ জানতে পারবেন, সে সময় আমি জানিয়ে দিব। আর দোয়া করবেন যেন আমাদের যাত্রা শুভ হয়। আমাদের মহানন্দা এক্সপ্রেস বর্তমানে প্রায় ঘন্টায় তিরিশ কিলোমিটার স্পিডে যাত্রা করছে। যাত্রা শুরুর পর এই প্রথম একটু স্পিড দেখতে পাইলাম মহানন্দাতে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে পার করছি দৌলতপুরের দৌলতপুর বাজার। আর এই বাজার কিন্তু একদম রেল লাইন সংলগ্নই, মানে আপনি যখন ট্রেন ভ্রমণ করবেন আপনার এই মনে হবে যেন আমাদের ট্রেন এই বাজারের দোকানগুলোর সাথে ছুঁয়ে গেল, মানে একদম রেল লাইন সংলগ্ন। বেশ সুন্দর লাগে কিন্তু এটা দেখতে। খুব বড় একটা বাজার না, মোটামুটি বড়। আর এই বাজারের দৃশ্য আপনারা এনজয় করতে থাকুন। অল্প সময়ের ভিতরেই আমরা দৌলতপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যাব।
ঘড়িতে সময় সকাল এগারোটা বেজে সতেরো মিনিট। আমরা খুলনা রেলওয়ে স্টেশন থেকে সতেরো মিনিটের যাত্রা করে চলে আসলাম আমাদের আজকের যাত্রার প্রথম যাত্রা বিরতি স্টেশন খুলনার দৌলতপুর রেলওয়ে স্টেশনে। Welcome to Daulatpur. আর এই দৌলতপুরেও কিন্তু মোটামুটি বেশ যাত্রী দেখতে পাচ্ছি। সবাই আসলে সামনের বগির দিকে ছুটতেছে, কারণ সামনের বগিগুলো না এখনও ফাঁকা রয়েছে। আমাদের ট্রেনটি খুলনার দৌলতপুর স্টেশনে তিন মিনিট যাত্রা বিরতি করে এখন ছেড়ে দিল দৌলতপুর স্টেশন থেকে। আমরা বেরিয়ে গেলাম দৌলতপুর রেলওয়ে স্টেশন থেকে। সম্ভবত আমাদের ট্রেন এরপরে ফুলতলায় একটা যাত্রা বিরতি করবে এবং তারপরে ডিরেক্ট নোয়াপাড়া গিয়ে আবার যাত্রা বিরতি করবে। তবে জানি না এর মাঝখানে আর যাত্রা বিরতি আছে কিনা। কমিউটার ট্রেনগুলো ছোট বড় সকল স্টেশনে যাত্রা বিরতি করে থাকে। আর আমার ধারণা আমরা নোয়াপাড়া রেলওয়ে স্টেশন পার হওয়ার পরই আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেসের সাথে ক্রসিংটি দেখতে পাবো। আমি এই ভিডিওর লেন্থ খুব বেশি একটা বড় করব না, যেহেতু এটা একটা কমিউটার ট্রেন। আশা করছি এই ভিডিওটি অনেক দর্শকের কাজে লাগতে পারে স্বল্প যাত্রা করার জন্য। ঘড়িতে সময় দুপুর এগারোটা বেজে তেত্রিশ মিনিট। আমরা চলে আসলাম আমাদের আজকের যাত্রার দ্বিতীয় যাত্রা বিরতি স্টেশন খুলনার ফুলতলা রেলওয়ে স্টেশনে। Welcome to Phultala Khulna. আর এর আগে আমি একদিন কমিউটার ট্রেনে যাত্রা করছি, সেদিনও দেখতে পারছি প্রচুর পরিমাণ ডাব এই ট্রেনে করে রাজশাহী বা রহনপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এখনও ঠিক তেমনটাই দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণ ডাব দেখতে পাচ্ছি এই ফুলতলা রেলওয়ে স্টেশনে। তবে আমি কেন জানি ঢ্যাং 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 আওয়াজ শুনতে পাচ্ছি। এই ফুলতলা আসার পর শুনতে পারি সেই ঢ্যাং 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 আওয়াজ আমার পরিচিত ছেষট্টি সিরিজের। তো দেখলাম এই পাশে একটি ছেষট্টি সিরিজের লোকো রয়েছে, যার সিরিয়াল নাম্বার হচ্ছে ছেষট্টি শূন্য আট। তো এই লোকোকে এখন আমাদের ট্রেনের পেছনে সংযুক্ত করা হবে, আর আমাদের ট্রেন এই লোকোকে টেনে নিয়ে যাবে। সম্ভবত এই লোকোকে ঈশ্বরদী পর্যন্ত হয়তোবা আমাদের ট্রেন টেনে নিয়ে যাবে। এগারোটা বেজে চল্লিশ মিনিট আমাদের ট্রেন ফুলতলা স্টেশন থেকে ডিপার্চার নিচ্ছে। যতটুকু আমি জানি আমাদের ট্রেন এরপর ডিরেক্ট যশোরের নওপাড়াতে গিয়ে তারপর যাত্রা বিরতি করবে। দেখা যাক আমার ধারণা ঠিক কিনা, এটা যাত্রা পথেই বুঝতে পারবো।
তো আমরা বেরিয়ে যাচ্ছি ফুলতলা রেলওয়ে স্টেশন থেকে। বরাবরই আমি যখন আন্তনগর ট্রেনে যাত্রা করি সে সময় আপনাদের বারবারই দেখাই যে train through pass by Phultala railway station এমন। তো আজ আমরা কিন্তু ফুলতলাতে যাত্রা বিরতি করলাম। আর এই ফুলতলায় কিন্তু এখানে নতুন রেল ট্র্যাক ব্যবহার করা হয়েছে। আর যে স্টেশনটি দেখতে পাইলেন এইটাও কিন্তু একদম নতুন নির্মাণ করা। বেশ সুন্দর এই জায়গাটি। আপনারা যখন যাত্রা করবেন এই রুট দিয়ে তখন এই চারপাশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে আজ রেল যাত্রায় যদি একটু বৃষ্টির দেখা পাইতাম তাহলে বিষয়টা পুরো একদম জমে যাইত। আমরা ফুলতলা রেলওয়ে স্টেশন পার করে আসার পর বেজের ডাঙ্গাতে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে খুলনা ও রাজশাহীর ভিতর চলাচলকারী ট্রেন আন্তনগর সাগরদাড়ি এক্সপ্রেস। আমাদের এই ট্রেনের জন্যই কিন্তু সাগরদাড়ি এক্সপ্রেস কট খেয়ে দাঁড়িয়ে আছে। ভাবা যায়, একটা ইন্টারসিটি ট্রেন একটা কমিউটার ট্রেনের জন্য কট খেয়ে দাঁড়িয়ে আছে। আর সাগরদাড়ি এক্সপ্রেসে দেখতে পাচ্ছি পঁয়ষট্টি সিরিজের লোকও রয়েছে। জার্মান প্রযুক্তিতে নির্মাণ করা ইন্ডিয়ান এল এইচ বি কোচের সাগরদাড়ি এক্সপ্রেস। আমার কিন্তু ইতিমধ্যে এই সাগরদাড়ি এক্সপ্রেস নিয়েও ভিডিও রয়েছে। জার্মান প্রযুক্তিতে নির্মাণ করা ইন্ডিয়ান এল এইচ বি কোচের সাগরদাড়ি এক্সপ্রেস চলে যাচ্ছে এখন তার গন্তব্য খুলনার উদ্দেশ্যে। এই সাগরদাড়ি এক্সপ্রেসের কিন্তু কোনো যাত্রা বিরতি নেই বেজেরডাঙ্গাতে, শুধু আমাদের এই ট্রেনের জন্য কট খেয়ে দাঁড়িয়েছিল। আর আমার কিন্তু পছন্দের যে সকল রেক রয়েছে তার ভিতরে এলএইচবি রেকও কিন্তু খুবই পছন্দের। বর্তমানে মধুমতি এক্সপ্রেস কিন্তু এই ইন্ডিয়ান এলএইচবি কোচ নিয়ে রাজশাহী ও ঢাকার ভিতর চলাচল করে। আমার ইচ্ছা আছে ঢাকা থেকে রাজশাহী মধুমতিতে একটি যাত্রা করার। আমি কিছুদিন পূর্বেই কিন্তু রাজশাহী থেকে পোড়াদহ জাংশন পর্যন্ত মধুমতি এক্সপ্রেসে যাত্রা করেছি। দেখছেন পঁয়ষট্টি সিরিজের লোক হলেও কত স্পিড, ট্রেন ছাড়ার সাথে সাথে ট্রেন কিন্তু স্পিড নিয়ে নেয়। এখন সময় ঠিক বারোটা, আর এই বারোটা বেজে আমাদের ট্রেন ডিপার্চার নিচ্ছে বেজেরডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে। ভাবতে পারেন একবার, খুলনা থেকে এই বেজেরডাঙ্গা পর্যন্ত আসতে এক ঘন্টা শেষ, যেখানে আমাদের নোয়াপাড়া পর্যন্ত যাইতে সর্বোচ্চ সময় লাগে চব্বিশ থেকে সাতাশ মিনিট।
কমিউটার ট্রেনের সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে এই টাইম, স্পিড এবং সেই সাথে আসনের যে আরামদায়কতার ব্যবস্থা আছে এইটাই। আর আমরা কিন্তু একটু পুরনো আমলের রেল ট্র্যাক ধরে এখন যাত্রা করছি যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আপনাদের সাথে একবার আমার কথা হচ্ছে নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে গিয়ে। আমাদের ট্রেনটি লুপ লাইন থেকে মেইন লাইনে প্রবেশ করলো। ঘড়িতে সময় দুপুর বারোটা বেজে দশ মিনিট। আমরা প্রবেশ করছি আমাদের আজকের যাত্রার চতুর্থ যাত্রাবিরতি স্টেশন যশোর জেলার নোয়াপাড়া রেলওয়ে স্টেশনে। Welcome to Noapara railway station Jessore. আর এই মহানন্দা এক্সপ্রেস বা মহানন্দা কমিউটারের কিন্তু মোটামুটি ভালোই চাহিদা দেখতে পাচ্ছি। নোয়াপাড়া স্টেশনে বেশ সংখ্যক যাত্রী দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন যোগে সামনের দিকে যাত্রা করার জন্য। দুপুর বারোটা বেজে ষোলো মিনিটে আমাদের ট্রেন মহানন্দা কমিউটার ছেড়ে দিল নোয়াপাড়া রেলওয়ে স্টেশন। আমরা বেরিয়ে যাচ্ছি শিল্প ও বাণিজ্যিক নগরী নোয়াপাড়া। যে সকল দর্শক নোয়াপাড়া থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Welcome to Chengutia railway station. প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে প্রবেশ করছি চেঙ্গুটিয়া রেলওয়ে স্টেশনে।
চারিদিকে শুধু দেখতে পাচ্ছি ডাব আর ডাব। এই পর্যন্ত খুলনা ছাড়ার পর প্রায় সবগুলো স্টেশন থেকে দেখতে পাচ্ছি আমাদের ট্রেনে ডাব ওঠানো হচ্ছে। আমি জানি না আমাদের খুলনার এই অঞ্চলে কি বা যশোরের এই অঞ্চলে কি ডাবের দাম কম কি না। আমরা চেঙ্গুটিয়া রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে এখন ডিপার্চার নিচ্ছি চেঙ্গুটিয়া রেলওয়ে স্টেশন থেকে। নামটা কেমন উদ্ভুটে না, চেঙ্গুটিয়া। তো যাই হোক, আমরা ছেড়ে গেলাম চেঙ্গুটিয়া। আমার কাছে চেঙ্গুটিয়া এই নামগুলো নতুন লাগতেছে, কারণ আমি সচরাচরই যে ইন্টারসিটি ট্রেনগুলো রয়েছে এই রুটে ইন্টারসিটি ট্রেনে ভ্রমণ করে থাকি, যাদের কোনোদিনও এই সকল স্টেশনে যাত্রা বিরতি থাকে না, যার ফলে থ্রু পাস গেলে অনেক সময় দেখি, তবে সেভাবে নাম পড়া হয় না। Welcome to Singia junction. প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে প্রবেশ করছি সিঙ্গিয়া জংশনে, আর ঘড়িতে এখন বাজছে ঠিক বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর এই সিঙ্গিয়া জংশন ব্যবহার করে চলাচল করে একমাত্র আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস। এর বাইরে কোনো ধরনের আন্তনগর ট্রেনের এই সিঙ্গিয়া জংশনে যাত্রা বিরতি নেই। আর এই সিঙ্গিয়া এই জন্যই জংশন যে এই সিঙ্গিয়া থেকে ভাগ হয়ে গেছে নড়াইল ও যশোর যাওয়ার লাইন। ওরে বাবা, সিঙ্গিয়াতেও দেখতে পাচ্ছি ডাব, আবার সেই সাথে প্রচুর পরিমাণ যাত্রী। আসলে এই আমাদের মহানন্দাকে ডাব বহনকারী ট্রেন বলা চলে। মানে আমি এর আগে যতবারই ভ্রমণ করছি সে সময় দেখতে পারছি ট্রেন ভর্তি ডাব, আজকেও দেখতে পাচ্ছি প্রতিটা স্টেশনে ডাব আর ডাব। আমার সামনে এই যে রেল ট্র্যাকটি দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে হচ্ছে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস যশোরের সাথে এই নড়াইলের সংযোগ স্থাপন করেছে। সামনে রয়েছে Rupdia railway station. Welcome to Rupdia. Khulna railway station থেকে এক ঘন্টা আটচল্লিশ মিনিটের যাত্রা শেষ করে আমরা প্রবেশ করছি রূপদিয়া রেলওয়ে স্টেশনে। তবে আমার ধারণা ছিল অন্তত রূপদিয়া রেলওয়ে স্টেশন আমাদের ট্রেন থ্রু পাস যাবে, কিন্তু না, রূপদিয়াতে আমাদের ট্রেন যাত্রা বিরতি করলো। তবে রূপদিয়াতে ততটা যাত্রী দেখতে পাচ্ছি না, অল্প কিছু সংখ্যক যাত্রী রয়েছে রূপদিয়া রেলওয়ে স্টেশনে।
যাই হোক, আমরা রূপদিয়া রেলওয়ে স্টেশনে আমাদের যাত্রা বিরতি শেষ করে এবার ছুটছি যশোর জংশন রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এই রূপদিয়া রেলওয়ে স্টেশন কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইঞ্জিনিয়ার ও চাইনিজ শ্রমিক এবং বাংলাদেশের শ্রমিকরা মিলে একত্রিতভাবে নির্মাণ করেছে। আমরা ছেড়ে যাচ্ছি রূপদিয়া রেলওয়ে স্টেশন। এক বিশাল বিরক্তিকর অভিজ্ঞতা, ট্রেন পাঁচ মিনিট চলে পারে না, আবার থামে। এমনিতে তো ট্রেনের স্পিড নাই বললেই চলে, এরপরে একটু যাত্রা করে আবার বিরতি, একটু যাত্রা করে আবার বিরতি, এক অসহ্যকর অভিজ্ঞতা। আপনাদের সাথে আমার একবার দেখা হচ্ছে যশোর জংশনে গিয়ে। Welcome to Jessore junction. আমরা এই মুহূর্তে প্রবেশ করছি যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশনে। দূরে দেখা যাচ্ছে বিশাল এক যাত্রী বহর নিয়ে যশোর জংশন ইতিমধ্যে পুরো পরিপূর্ণ। আর আমরা প্রবেশ করলাম যশোর জেলার যশোর জংশনে। কি পরিমাণ যাত্রী চাপ, জাস্ট দেখুন। অনেক যাত্রী এখানে নেমে যাচ্ছে, যার ফলে ট্রেনে কিছুটা যাত্রী চাপ কমে যাবে।
পাঁচ ছটা মেলা সিট।
Welcome to Jessore railway junction. প্রিয় দর্শক, আমরা খুলনা রেলওয়ে স্টেশন থেকে পুরো দুই ঘন্টার যাত্রা করে এই মুহূর্তে চলে এসেছি যশোর জেলার যশোর জংশন রেলওয়ে স্টেশনে। আমাদের এই খুলনা থেকে যশোর পর্যন্ত আসতে কিন্তু দুই ঘন্টাই লাগছে, যেখানে আমাদের ইন্টারসিটি ট্রেনগুলোতে সর্বোচ্চ সময় লাগে এক ঘন্টা বা এক ঘন্টা দশ মিনিট। যশোর রেলওয়ে জংশনে দেখা হয়ে গেল আমার এক সাবস্ক্রাইবারের সাথে। ভাই যাবে হচ্ছে চুয়াডাঙ্গা। ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে আদনান।
এই আদনান ভাই আমাদের ভিডিও দেখে। আমাদের আজকের যাত্রা এই যশোরেই শেষ করছি। আর এই ট্রেনে ভ্রমণ অভিজ্ঞতা ছিল সম্পূর্ণ জঘন্য, আসলে বিরক্তিকর, কষ্টকর, সেই সাথে কি বলবো আর কি, কমিউটার ট্রেন হিসেবে মেনে নেওয়া গেলেও তারপরেও মানতে পারছি না।
খোকসা, রাজবাড়ী, ফরিদপুর, ঢাকা অভিমুখে যাত্রা করবেন। ওভারব্রিজে দুই নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করুন।